চলো চলো।
দেখুন, বর্ধমানের জেলার মধ্যে সব থেকে বড় রথ হচ্ছে আমাদের রথতলার এই রথ। এই রথ একসময় রাজা, বর্ধমানের রাজা তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। এখানে এই রথের জগন্নাথ মন্দিরের এই যে দুটো দিকে দেখছেন, এগুলো রাজার আমলের করা। পরবর্তীকালে আমরা বর্ধমান পৌরসভার পক্ষ থেকে এটা সংস্কার করেছি এবং এই রথ সারা জেলার মানুষ এই কয়দিন, এখন নদিন ধরে নদিন ধরে আমাদের এই রথ আজ থেকে শুরু হলো। এই সময় এখন আমাদের দড়ি টেনে আমরা রথের আজকের যাত্রার সূচনা করলেন আমাদের বর্ধমান দুর্গাপুর আমাদের দলের এমপি পণ্ডিত কীর্তি আজাদ মহাশয়, তিনি আমাদের এই রথের আজকের সূচনা করলেন। নদিন ধরে এই রথ চলবে। বিকালবেলাতে আপনি এখানে পা ফেলার জায়গা থাকবে না, এত মানুষ আসবে। আমরা প্রতি বছরই আমাদের এখন এটা রথতলা বারোয়ারি, কিন্তু পরিচালনা করে আমাদের রথতলার প্রভাত পবিত্র সঙ্গে মাধ্যমে এই রথ পরিচালনা। এখানে আমাদের সুবীর ঘোষ আছে, লালু আছে, সমস্ত দলের ছেলেরা সবাই থেকে এই রথটাকে প্রতি বছর আমরা সুন্দরভাবে করি এবং প্রতিটি মানুষ এখানে নির্ভয়ে আসে। এখানে প্রশাসনের পক্ষ থেকেও প্রচুর পুলিশ দেওয়া হয়েছে সকাল থেকেই। সবাই মিলে নদিন ধরে আমাদের এই সুন্দরভাবে রথটাকে আমরা প্রতি বছর যেমন পালন করি, এবারও করব। কারণ আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে গোটা বাংলাকে চালাতে চাইছেন শান্তিতে, কোথায় যাতে কোনো অশান্তি না হয়, কোনো গণ্ডগোল না হয়, এবং আমাদের শহরে কোনো ধর্মীয় অনুষ্ঠানেই কোথায় কোনো গণ্ডগোল, কোথায় কোনো অশান্তি হয় না। এবারও রথ সারা জায়গায় আমাদের রথ সহ বহু রথ বর্ধমানে হচ্ছে, সবই সুস্থভাবে আমাদের এই রথ চলবে।
একটা সময় দুদিন হতো, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, নয় দিন।
এখন আস্তে আস্তে এত মানুষ হচ্ছে, তারা চাইছে যে আর একটু বেশি দিন হলে সবাই রথে আসতে পারে, তাই এখন একদিন দুদিন তিন দিন করতে করতে এখন নদিনে দাঁড়িয়েছে। আজ থেকে নদিন ধরে এই রথ আমাদের চলবে।
जय जगन्नाथ। ब्रह्मा विष्णु महेश तीन, ब्रह्मा जिन्होंने सृष्टि रचाया, विष्णु जो पालक हैं और महेश जो संहारक हैं। और विष्णु का रूप बाबा जगन्नाथ है। बाबा जगन्नाथ पहले नील माधव थे, एक पहाड़ पर थे, वहां से उत्कल के राजा नील माधव के नाम से उनको लेकर वहां से आए थे और जगन्नाथपुरी में उनको रखा गया। राजा हैं हम सबके पालक हैं। ऐसे में जगन्नाथ जी को हम लोग आज उनकी रथ यात्रा पर प्रणाम करते हैं, उनसे आशीर्वाद मांगते हैं। जय श्री कृष्ण, राधा कृष्ण, उनका आशीर्वाद सब पर बना रहे। हम लोग जो उनका मार्ग दिया गया है उस मार्ग के ऊपर हम लोग चलते रहें, धर्म का पालन करें, सबको बराबरी से देखें, सबको एक जैसा देखें, सबके लिए अच्छा सोचें।
প্রভু এবারে নবকলবরে নতুন এনে আসা হয়েছে। প্রভু কালকে আবির্ভাব হয়েছেন ইনি। এনাকে আজকে আমরা এই নতুনগঞ্জে এরিয়াটা ঘুরিয়ে আজকে আমরা আলমগঞ্জে মাসির বাড়ি ওনাকে থাকবেন ওখানে প্রায় এক সপ্তাহ ধরে, ওখানে ওখানে মাসির বাড়িতে এক সপ্তাহ ধরে থেকে তারপরে প্রভুকে আবার উল্টো রথে আমরা আবার প্রভুর নিজের বাড়ি রাধাবল্লভ মন্দিরে নিয়ে আসা হবে। হ্যাঁ, তো আজকে এবারে একটু আমাদের দেরি হয়ে গেল, কারণ প্রভু নবকলবরের জন্য পুজো হোম যজ্ঞ প্রচুর চাই তিন দিন ধরে হচ্ছিল। তো সেই তিন দিনের উপর জন্যে আজকে আমাদের এই লাস্টে হোমের ইয়ে শেষ হওয়ার পর প্রভুর আবির্ভাব হলেন। কাল থেকে আমাদের প্রভু বন্ধ ছিলেন গহবরে। হ্যাঁ, তারপরে আমাদের এমনি প্রভুকে নিয়ে আজকে প্রচুর আমাদের ইয়ে, এবং এই নবকলেবর আজকে বর্ধমান বুকেই প্রথম, অনেক আগে হয়েছে কিনা আমার জানা নেই। হ্যাঁ, সেই প্রথম আমাদের নবকলেবর কুড়ি থেকে চারজন পাঁচজন আমাদের পান্ডা এসেছিলেন। ওনারা তিন দিন আড়াই দিন ধরে এই হোমযজ্ঞটাকে সম্পূর্ণ করলেন এবং খুব সুষ্ঠু নিষ্ঠাভাবে ওনারা।
এই রথ কত বছরের এবং কি ইতিহাসে?
বলি, এই মন্দিরটি প্রথম হচ্ছে লক্ষ্মীনারায়ণ জিউ মন্দির। এই মন্দির হচ্ছে মহতাব চাঁদের আমলে তৈরি। হ্যাঁ, আফতাব চাঁদ তৈরি করেছিলেন, কিন্তু শেষ করতে পারেননি। তারপরে মহতাব চাঁদ এই মন্দির শেষ করেন এবং আমাদের তখন থেকেই এই রথ হয়ে আসছে। এই রথটি আনুমানিক তিনশো বছরের পুরনো। হ্যাঁ, এখানে দুটি রথ হয়, একটি হচ্ছে রানীর রথ, একটি রাজার রথ। তো এই রানীর রথ হচ্ছে আমাদের ভিতরে থাকে, এখানে লক্ষ্মীনারায়ণ শিলামূর্তি চাপানো হয়। আর বাইরের রথ হচ্ছে রাজার, ওখানে রাধা দুলাল গোপালকে চাপানো হয়। আমাদের কোনো জগন্নাথ মূর্তি থাকে না। এবং তারপরে এই মহতাব চাঁদের পরে আমাদের বিজয় চাঁদ, উদয় চাঁদ পরপর হয়ে এসেছেন। তারপরে আমাদের শেষ ছিলেন ডক্টর প্রণয়চাঁদ মহতাব মহারাজ কুমার, উনিও মারা গেলেন রিসেন্ট। হ্যাঁ, তো আমাদের মোটামুটি তিনশো বছর পুরনো রথ।
এটা কোন মন্দির এবং
এটা বিরাটা বড়মা মন্দির।
এখানে আজকে কি জগন্নাথ দেবের রথযাত্রা উপরে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে এখন জগন্নাথ দেবের রথযাত্রা পুজো শুরু হয়েছে, এখন পুজো চলছে, ভক্তরা পুজো দিচ্ছে। আমাদের বৈকাল চারটে রথ বেরোবে।
আর এটা এই রথযাত্রা কত বছর ধরে হয়ে আসছে?
এটা বেশ কয়েক বছর ধরেই হচ্ছে, পাঁচ ছ।
বিকেলবেলা এখান থেকে রথ বেরো রথ বেরোবে, সেখানে জগন্নাথ দেবী থাকবে না অন্য কোনো মূর্তি থাকবে?
হ্যাঁ, রথ জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, গোপাল।